ইমরান হোসেন আপনার বন্ধু মানুষ আপনার সঙ্গে সামঞ্জস্য করে তিনি এতদিন এখানে ব্যবসা করেছেন আপনার জবাবটাকে আপনার প্রতিক্রিয়া জানতে চাই আপনার প্রোডাক্ট আমি বেচতে পারি আমার গাড়ি আপনি বেচতে পারেন যেহেতু আমরা গরুর ফার্ম ছিল আমার ওই ক্ষেত্রে হি ইজ মাই ফ্রেন্ড অর আই এম হিজ ফ্রেন্ড যখন হাট হতো তখন শুধু তার সাথে কথা হতো সিস্টেমে লতে যেটা আছে সেটা মেইনটেইন করে আপনারা আপনার ব্যবসা করেন কারণ উনি যদি ট্যাক্স দিয়ে থাকে উনিও তো আমার একজন হোল্ডিং ট্যাক্স সিটি কর্পোরেশন ট্যাক্স পেয়ার সো ওনাকে ওই অবস্থানে রেখেই বলতে হয় বাট উনি যদি আইন লঙ্ঘন করে থাকে সেটাও তাকে ওয়ান করা আমাদের কেয়ারের মধ্যে আছে এছাড়া ওনার সাথে আমাদের কখনো কোনো যোগাযোগ ব্যক্তিগত

যদি কমপ্লেন করে থাকে আমাদের তো নেই ঘরে ঘরে ঢুকে জায়গার জমি দেখে এবং ম্যাপ করার মতো আমরা যখন এই খালটা উদ্ধারে নেমেছি তো ওই খাল ওইটাও ঠিক সেম আমরা যখন খালে উদ্ধারে নেমেছি আমাদের সিএস দাগে দেখা গেছে যেটা ওয়াসার জায়গা বা সিটি করপশন জায়গা বা আছে তখনই আমরা ভেঙে দিয়েছি আজকে আমরা যখন এখানে উচ্ছেদ করা শুরু করবো তখন আমরা সিএস ম্যাপ ধরি টান দিব তখন কার জায়গা থাকবে কি থাকবে সেটা তো আমাদের দেখার বিষয় না আমরা সমানে সব ভেঙে আবার নতুন করে খাল যাতে পানি প্রবাহ থাকে সেটা আমরা মে মহাদেয় নির্দেশে কাজ করতে থাকবো ওই আমরা যখন

তো অনেক সময় দেখা যেত ভালো একটা গরুর ইনফরমেশন পাওয়া খুব টাফ ব্যাপার আপনারা জানেন যে দালাল যারা আছে তারা বলে একটা গরু ধরা দেয় আর একটা তো ইমরানের যেরকম একটা বড় নেটওয়ার্ক আছে বাংলাদেশে সেরকম নেটওয়ার্ক আমার ছিল না তো অনেক ক্ষেত্রে পাশের গলিতে আমার ফার্ম ছিল তো পাশাপাশি গলিতে যখন ফার্ম থাকে স্বাভাবিক আমরা একজন একজনের সাথে পরিচয় থাকতে পারি তো দ্যাট ডাজেন্ট মিন যে হি ইজ মাই ফ্রেন্ড আর আই এম হিজ ফ্রেন্ড কারণ এখানে যদি কারো প্রভাব খাটিয়ে থাকতে হয় যে কাউন্সিলরের আজকে একজনই প্রশ্নগুলো করলো বছর ধরে আছে আমি তো কাউন্সিলর হচ্ছে সাড়ে চার বছর তাহলে আগের জন্য কি করেছে আঠারো আপনাদের প্রশ্ন প্রশ্নের আমি দিচ্ছি আঠারো বছর ধরে আছে আমি তো চেয়ারে বসেছি সাড়ে চার বছর তাহলে কি বলতে চান যে ইমরান সাহেব সবারই বন্ধু ছিল সিম্পল একটা অ্যান্সার আপনারাই সাংবাদিক সাহেবরা আছেন আপনারা জিনিসটা আরো ভালো ইনভেস্টিগেশন করলে জানতে পারবেন সত্য বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী